আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি চিকেন মোমো রেসিপি। আর এই মোমো আমরা সবাই খেয়ে থাকি কম বেশি, অনেকেরই মোমো পছন্দ। আজকে আমি বানাবো একদম ঘরোয়া উপায়ে চিকেন মোমো রেসিপি, আর যেটা একবার খেলে সত্যি আপনারা বারবার খেতে চাইবেন এবং যে কোনো মেহমানদের সামনে সার্ভ করতে পারবেন। এর জন্য আমি মোমো বানানোর জন্য একটা বাটিতে 2 কাপ পরিমাণে আটা এবং তার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর এই 2 কাপ পরিমাণ আটা আপনারা বাড়িয়েও নিতে পারেন আপনাদের পরিবারের সংখ্যা অনুযায়ী, কিংবা আপনাদের বাসায় মেহমান আসলে তাদের অনুযায়ী আপনারা বেশি কম বেশি করে নেবেন। তারপরে এখানে আমি লবণ দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর এখানে আমি সাদা সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মাখতে থাকবো। এটা একটু গুঁড়ো গুঁড়ো ফ্লেভার হবে, একটু হালকা দলা দলা হবে। ঠিক আমার হাত দিয়ে যেভাবে নেড়ে নেড়ে দেখাচ্ছি এইভাবে মাখাতে হবে। ডোটা কিন্তু ভালো হওয়া খুবই জরুরি, আর এই ডোটা ভালো না হলে কিন্তু মোমো ভালো হয় না। তারপরে আমি এখানে দিয়ে দেব আমার আগে থেকে গরম করে নেওয়া পানি। এখানে গরম পানি ব্যবহার করলে মোমোর ডোটা খুবই ভালো হয়। আপনারা সবাই গরম পানি ব্যবহার করবেন, তাহলে খুব ভালো আসবে মোমোর ডোটা। আর একটু একটু করে পানি নিয়ে একটু একটু করে হাত দিয়ে মাখবেন। একবারে পানি দিয়ে দিলে সে ডোটা একবারে ভালো হয় না। একটু একটু করে দিয়ে হাত দিয়ে মাখলে ডোটা অনেক সফট আর অনেক ভালো হয়, ভিতরে দলা দলাও থাকে না। আমি একদম সুন্দরভাবে ডোটা বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সফট, একদম সুন্দর মতো হয়েছে, বেশি শক্তও হয়নি, বেশি নরমও হয়নি। মোমো বানানোর জন্য আমি এখানে কিছু হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি, মুরগির মাংস। আর এগুলোকে আমি সুন্দর মতো এখন কিমা করে নেব এই ছুরির সাহায্যে। আপনারাও কিমা করে নেবেন এবং আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি পরিমাণ মাংস নিয়ে নিতে পারেন। আমি এখানে আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়েছি 2 কাপ আটার সাথে। তারপরে দেখুন আমি একটা বাটিতে ধনে পাতা কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর এখানে আমার মাংসটাও দিয়ে দিয়েছি এবং এখানে আমি একটু আলু সিদ্ধ নিয়েছি। আপনারা চাইলে আলু সিদ্ধটাকে স্কিপও করতে পারেন। তারপরে এখানে আমি লবণ দিয়েছি। তারপরে দেব আমি এর মধ্যে সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া। আলু সিদ্ধটা আমি দিয়েছি মূলত আমার সব কিছুতেই আলু খুবই পছন্দ। আপনাদের যাদের আলু ভালো লাগে না আপনারা স্কিপ করতে পারেন। আমি সব ধরনের রেসিপিতে আলুটা ব্যবহার করি, এটা আমার খুবই ভালো লাগে এই জন্য। তারপরে আমি এখানে লবণ আর ধনিয়া গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আপনারা দেখলে খেয়াল করবেন এখানে কিন্তু আমি ধনিয়া গুঁড়া ছাড়া আর কোনো ধরনের মশলা আমি অ্যাড করিনি। তারপরে আমি একটা পাতিলে এক সাইডে তেলের মধ্যে রসুন গরম করে সেই গরম করা তেলের মধ্যে আমি আমার এই পুরটাকে দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু কত সুন্দর এসেছে। এখানে আমি কোনো বাহিরের কালার বা হলুদ মরিচের গুঁড়া ব্যবহার করিনি।
তারপরে আমি 1 ঘন্টা রেস্ট হতে দিয়েছিলাম আমার ডোটাকে। তারপরে আমি এই ডোটাকে সুন্দরভাবে বেলুন পিঁড়ির বেলুনের মধ্যে হাত দিয়ে রোল করে নিয়ে ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব, যাতে আমি এটাকে হাত দিয়ে একটা গোল শেপে আনতে পারি। দেখুন আমার কাটা হয়ে গেছে। তারপরে আমি প্রত্যেকটা এই যে আটার টুকরাগুলোকে হাত দিয়ে এবং গোল করে দলা পাকিয়ে নেব এবং দেখুন আমার সবগুলো দলা পাকানো হয়ে গেছে। তারপর আমি একটা পিঁড়ির মধ্যে নিয়ে সুন্দরভাবে হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে এটাকে আমি একদম লুচির মতো করে নেব, বেলবো। আস্তে আস্তে বেলতে হবে যেন একটু মোটাও না হয় পাতলাও না হয়, একদম পরিমাণ মতো। আর দেখবেন এটা যেন এক পাশে উঁচু নিচু হয়ে না যায়, একদম সুন্দরভাবে রাউন্ড করে আপনারা এটাকে বানিয়ে নেবেন সুন্দরভাবে। দেখুন আমার বানানো হয়ে গেছে। এভাবে আমি আগে অনেকগুলো বানিয়ে রাখবো, তারপরে আমি একসাথে মোমো তৈরি করব। আমি এখানে বানিয়ে রেখেছি অনেকগুলো। তারপরে আমি এখন আমার মোমো বানানোর স্টার্ট করব। দেখুন আমি এই লুচির মতো বেলে রাখা রুটির মধ্যে এখন আমি পোরটা দেব। আর আমি এখানে মোমোর শেপটা কীভাবে করি সেটা আপনারা লক্ষ্য রাখবেন। মোমোর শেপ কম বেশি সবাই করতে পারেন, অনেক সহজ। এখন আমি কিভাবে করি তা আপনারা ফলো করুন। আমরা যেভাবে শাড়িতে কুচি দেই সাধারণত সেই রকমভাবে কুচি দেবেন। প্রথম কুচিটা দিয়ে এবং দ্বিতীয় কুচিটার সাথে এভাবে অ্যাডজাস্ট করে নেবেন এবং তারপরে আরেকটা কুচি দিয়ে সেই দুইটা কুচিতে অ্যাড করে নেবেন এবং তারপরে আরেকটা কুচি নিয়ে সেই অ্যাড করা কুচির মধ্যে দেবেন এবং এইভাবেই রাউন্ড শেপ করে আস্তে আস্তে কুচিগুলোকে এইভাবে একটার সাথে আরেকটা রোল করে করে মুড়িয়ে দেবেন। দেখুন অটোমেটিক একটা মোমো শেপে চলে এসেছে। এভাবে আমি সবগুলো মোমোকে বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর এবং লোভনীয় লাগছে। তারপরে এই মোমোগুলোকে আমি কুক করার জন্য আমি গরম পানি বসিয়ে দিয়েছি এবং একটা পাতিলে গরম পানি দিয়ে তার উপরে এরকম ফুটো ফুটো একটা স্টিলের চালনি ব্যবহার করবেন এবং তার মধ্যে সয়াবিন তেল ব্রাশ করে দেবেন কিংবা একটা শুকনা ভালো পরিষ্কার কাপড় দিয়ে তেল ভিজিয়ে পুছে পুছে নেবেন। তেল ছাড়া কিন্তু হবে না, লেগে লেগে যাবে। তারপরে আমি এর মধ্যে দেব সেই মোমোগুলো দিয়ে সেদ্ধ করে নেব। তারপরে 15 মিনিট পরে ঢাকনা উঠিয়ে হাত দিয়ে দেখবেন যে আটার গায়ে আঠালো ভাব আছে নাকি। আঠালো ভাব না থাকলে বুঝবেন যে এটা হয়ে গেছে। আমার মোমোটা সম্পূর্ণরূপে তৈরি খাওয়ার জন্য। এখন আমি এটাকে সুন্দরভাবে পরিবেশন করলাম। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই মজাদার লাগবে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।